আহ, বৃহত্তর ঢালারপাড় শিক্ষানুরাগী পরিষদ এই বৃহত্তর ঢালারপাড়কে অর্থাৎ মধ্য ঢালারপাড়, উত্তর ঢালারপাড় এবং আহ, দক্ষিণ ঢালারপাড়কে ইন্টিগ্রেট করেছে। এখানকার যে যুব সমাজ, স্টুডেন্ট যারা আছেন সবাইকে একটি প্ল্যাটফর্মে ইন্টিগ্রেট করেছে। তাদের সৃজনশীল একটি অ্যাক্টিভিটি হচ্ছে শিক্ষার্থীদের পরীক্ষা, বৃত্তি পরীক্ষার আয়োজন, যেটা গত বছর প্রথমবার শুরু হয়েছে। আমরা দেখেছি এখানে কোম্পানীগঞ্জের প্রত্যেকটি স্কুল থেকে শিক্ষার্থীরা পার্টিসিপেট করেছে। একটা উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে পরীক্ষা আহ, হয়েছে এবং এবছর আমরা লক্ষ্য করলাম আহ, প্রতিটা স্কুল থেকে এখানে শিক্ষার্থীরা এসেছেন এবং পরীক্ষা কেন্দ্রের বাইরে আমরা দেখলাম যে শত শত অভিভাবক এখানে অপেক্ষমান, তাদের আহ, ছেলে মেয়েদেরকে নিয়ে তারা এসেছিলেন। তো এখানে যারা আছেন, ঢালারপাড় শিক্ষানুরাগী পরিষদের সভাপতি আব্দুল মান্নান, আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই, এবং আহ, সাধারণ সম্পাদক হিসেবে আছেন আহ, জামির হোসেন, আহ, এখানে আছেন ঢালারপাড়ের কৃতি সন্তান, আহ, একজন কোম্পানীগঞ্জের ওয়েল এস্টাবলিশড বিজনেসম্যান আমার সেলিম খন্দকার তালই, এবং শাহজালাল ইউনিভার্সিটি আমাদের কৃতি সন্তান, কৃতি শিক্ষার্থী এবং এবং শিক্ষানুরাগী পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ইমন চৌধুরী।
শিক্ষা পরিষদের
তো আরো যারা আছেন প্রত্যেকেই আসলে খুবই ডাইনামিক লিডারশিপ তাদের মধ্যে আছে। তারা আসলে এই ঢালারপাড়কে তারা ঢালারপাড় নিয়ে তাদের উন্নয়নের চিন্তা চেতনা তাদের মধ্যে কাজ করে। আহ, অবহেলিত বঞ্চিত একটি জনপদ ঢালারপাড়, এই ঢালারপাড়কে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে অত্যন্ত মানে পশ্চাৎপদ একটি জনপদ এই ঢালারপাড়। শিক্ষায় কিভাবে তারা এই ঢালারপাড়কে একটা অগ্রসর জনপদে রূপান্তর করতে পারেন, এই চিন্তাই তাদের মধ্যে সবসময় কাজ করে। তা আমি এই ঢালারপাড় শিক্ষানুরাগী পরিষদের সাথে যারা কানেক্টেড আছে, আমি প্রত্যেকের প্রতি শুভকামনা রাখছি। এবং এই যে একটা চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট, আসলে বৃত্তি পরীক্ষা কিন্তু শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতার একটা মনোভাব তৈরি করে। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা একটু প্রিপেয়ার্ড হয় সামনে আর ভালো কিভাবে পরীক্ষা দেবে আহ, বা কিভাবে তারা তাদের মধ্যে একটা প্রতিযোগিতার মনোভাব তৈরি হয়। তো এটা একটা ভালো কাজ, আমি সভাপতি শুভকামনা রাখছি। ধন্যবাদ।
কথা হচ্ছে যে এখানে অনেক শিক্ষার্থী অংশগ্রহণ করে বা অনেক অভিভাবক স্বপ্ন নিয়ে আসে যে শিক্ষার্থী বৃত্তি পাবে, অনেকে বৃত্তি না পেয়ে হতাশ হয়ে যায়। সে জায়গায় আসলে এই অভিভাবক এবং শিক্ষার্থীদের প্রতি কি বলা যায়?
আসলে হতাশ হওয়ার কিছু নেই। প্রতিযোগিতায় আসলে কেউ উইন করবে আর কেউ হয়তো ফল করবে, স্বাভাবিক। টিকে থাকতে হবে, চেষ্টা করতে হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় কথা। যারা বারবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের মধ্যে কোনো ধরনের হেজিটেট কাজ করে না। একটা সময় আহ সেও সাইন করতে পারে। তো আসলে আহ, পরীক্ষায় রেজাল্ট ভালো হতে পারে, খারাপ হতে পারে। মূল কথা হচ্ছে পরীক্ষায় পার্টিসিপেট করা।
আজকে যে এই যে বৃত্তি পরীক্ষা আয়োজন করলেন দ্বিতীয়বারের মতো, সেই জায়গায় আহ, আসলে যারা এর সাথে সংশ্লিষ্ট রয়েছে এবং সব মিলে আয়োজক, শিক্ষার্থী, অভিভাবক এবং যারা আছে সবার উদ্দেশ্যে কি বলার?
ধন্যবাদ সিলেটি টিভির কর্ণ সিলেটি নিউজের কর্ণধার জনাব নাইম আহমদ ছোট ভাই, অত্যন্ত সুন্দর চমৎকার প্রশ্ন করেছো। আসলে আমাদের পরিকল্পনা অনেক বড় ধরনের পরিকল্পনা নিয়ে আমরা সামনে এগোচ্ছি। আর আমাদের যে পরিষদের যে সদস্য, প্রত্যেকটা সদস্য এনার্জেটিক এবং তারা মানে কমিটেড, কাজ করার প্রতি তাদের মানে দৃঢ় প্রতিজ্ঞা আছে যে আমার কাজ করতে হবে, তাদেরকে বলতে হয় না। আমি সভাপতি অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে বলতে পারি, যারা আছে প্রত্যেকটা সদস্য কর্মঠ এবং তাদেরকে কোনো কিছু বলতে হয় না। তাদেরকে মানে মানে ঝরে পড়া স্টুডেন্টদেরকে নিয়ে তারা দিন রাত পরিশ্রম করতেছে এবং সে অনুযায়ী আমরা সফল হইতেছি। প্রথম মেধাবৃত্তি ইনশাল্লাহ ভালোভাবে সফল হয়েছে, দ্বিতীয় মেধাবৃত্তিও এই পরিষদের যারা আছে সবাইকে নিয়ে আমরা মানে সফল হব ইনশাল্লাহ, এই এই আশা ব্যক্ত করছি। এবং পরিষদের যারা দিন রাত পরিশ্রম করছে তাদেরকে ধন্যবাদ। এবং অভিভাবক, শিক্ষার্থী, পরীক্ষার্থী, সর্বোপরি কোম্পানীগঞ্জের সর্বমহলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য।
কি স্বপ্ন দেখছেন?
ধন্যবাদ Sylhety News Naim আহমদকে। আসলে আমাদের স্বপ্নটা অনেক বড়, আপনারা যেন আনন্দিত হবেন যে বিশেষ করে আমাদের ভিতরে যে লজিক্যাল কাজ করে, আমরা বিশাল বড় আমাদের ভিতরে অনেক কিছু স্বপ্ন জাগায়, আমরা অনেক স্বপ্ন দেখাই। আমাদের অনেক অভিভাবক আছেন যারা সবসময় রাষ্ট্রীয় দায়িত্ব বা বা অনেকে আছেন যারা উর্দু লেভেলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছে। তো আমরা কিন্তু আমাদের অনেক স্বপ্ন যে আমরা একটা সময় চাই আমরা এই বৃহত্তর ঢালারপাড় শিক্ষানুরাগী পরিষদের মেধাবৃত্তি যাচাই করার মাধ্যমে এবং তারা যেন ভালো একটি অবস্থানে যায় এবং আমাদের স্বপ্নটা যেন সবসময় বাস্তবে দেখেন এবং ইনশাল্লাহ ধারাবাহিকতা আরো ভালো কিছু কোম্পানি এবং সিলেটবাসী এবং যে দেশ ও বিদেশ অবস্থান যারা আছে তাদেরকে ভালো একটু উপহার দেওয়ার মতো আমাদের ভিতরে সবসময় কাজ করে ইনশাল্লাহ আমরা ভালো কিছু আরো দেওয়ার চেষ্টা করি আর কি। আর আপনি যেন খুশি হবেন যে আমাদের বৃহত্তর ঢালারপাড় শিক্ষানুরাগী পরিষদে যারা আছে সে সকলেই একে অন্যের প্রতি আন্তরিকতা এবং আমরা সবসময় আমরা ভালো দিকগুলো চিন্তা করি। শুধু তাই নয়, কোম্পানীগঞ্জ উপজেলা উপজেলাবাসী সকলে এটা ফোকাস হয়ে গেছে, আমরা যেন ভালো কিছু করতে পারি এবং সবাইকে সকলে যেভাবে আমাদের কাছে আশাবাদী ইনশাল্লাহ এর চেয়ে বেশি আমাদের মনে জাগে, এর চেয়ে ভালো কিছু করবো। ধন্যবাদ সবাইকে।